আলহামদুলিল্লাহ, একটা নতুন শোরুমে আসছি আজকে লাইভ করতে। নতুন গাড়ি কেনার নতুন ঠিকানা। আমরা আছি এই মুহূর্তে এসএলআই কারবিডি, বারিধারা সৌদি মসজিদের ঠিক উল্টা পাশে। আর আজকের এই লাইভে আপনারা পাবেন সব লেটেস্ট মডেলের গাড়ি। এই লাইভে দুই হাজার বিশ মডেলের নিচে কোনো গাড়ি নাই এবং এই লাইভে চাবি স্টার্টের কোনো গাড়িও নাই, সবগুলো গাড়ি পুশ স্টার্ট। মজার বিষয় হচ্ছে আপনার কাছে সাত লক্ষ টাকা যদি থাকে, সাত লক্ষ টাকায় আপনি দুই হাজার একুশ মডেলের ফিল্ডারের মালিক হইতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে। প্রিয় দর্শক, যেহেতু প্রথম লাইভ এবং নতুন শোরুম, মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখতে হবে যে এখানে আসলে গাড়ির দাম কেমন। এই মুহূর্তে যারা লাইভে আছেন আমাকে কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আর আমার কথাগুলাও ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এসএলআই কার বিডি, বারিধারা সৌদি মসজিদের ঠিক উল্টা পাশে। আমার সাথে এই মুহূর্তে এই শোরুমেরই পক্ষ থেকে লাইভে জয়েন করবে আমাদের জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আপনি একটু সামনে আসেন। অনেক ভালো আছি জনি ভাই। একটা জিনিস খুব ভালো লাগছে, আমি যেখানেই যাই প্রথমে জিজ্ঞেস করি যে ভাইয়া আপনারা কি লোনে বিক্রি করেন নাকি শুধু ক্যাশেই বিক্রি করেন? অনেকেই বলে হুম হুম লোন টোন দরকার নাই, ঝামেলা, ক্যাশেই বেচবো নগদ টাকায়। জনি ভাইকে যখন জিজ্ঞেস করলাম লোনে কি দেন, হাসি মুখে একটাই উত্তর দিছে, ভাইয়া লোনে দিলেও টাকা পাবো, ক্যাশে দিলেও টাকা পাবো, সো আমার কোনো প্রবলেম নাই। কাস্টমারের প্রোফাইল যদি ভালো থাকে লোনে নিলেও আমি খুশি, ক্যাশে নিলেও আমি খুশি। তবে গ্যারান্টি দিচ্ছি আজকে প্রথম লাইভ হিসেবে এই শোরুমের প্রত্যেকটা গাড়িতে থাকবে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। অবাক হবেন, দুই হাজার একুশ মডেলের গাড়ি আপনি যদি ক্যাশ টাকায় নেন চব্বিশ লক্ষ টাকার আশেপাশেই থাকবে।
আশপাশে আজকে আশেপাশে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
একুশ মডেলের গাড়ি, একুশ মডেলের গাড়ি দামটা থাকবে চব্বিশ লাখ টাকার আশেপাশে। সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে দেওয়া যাবে। এবং এই গাড়ির মানে মোটামুটি আমার মনে হয় যে গাড়িগুলোই দেখাবো প্রত্যেকটা প্রাইস আপনার ভালো লাগবে। সো আমি আর সামনে থাকবো না, আমি এবার পিছনে চলে যাচ্ছি। জনি ভাই লাইভে থাকবে, প্রথম লাইভ জীবনে প্রথম ক্যামেরার সামনে। সো একটু নার্ভাস আছে ভাইয়া, তবে আমি যেটা মনে করছি আপনারা যদি মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শোনেন কাজে লাগবে।
ইনশাল্লাহ।
ভাইয়া তাহলে আপনাদের শোরুমের ঠিকানাটা আপনি আরেকবার আমাকে একটু ক্লিয়ার করে বলেন।
ভাই শোরুমটা হচ্ছে, আমি যদি বলি বারিধারা সৌদি মসজিদ বললেই সবাই চিনে। জাস্ট আপনি যদি নদ্দা ফুটওভার ব্রিজের ঠিক পাশেই, নদ্দা ফুটওভার ব্রিজের ঠিক পাশের গলিটাতে ঢুকলে আমাদের শোরুমটা মেইন রাস্তা থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা,
মেইন রাস্তা থেকে তিরিশ সেকেন্ডের ডিস্টেন্স।
ওকে।
আর
সো শোরুমের নামটা আরেকবার বলতেছি, এসএলআই কারবিডি।
S L I Car B D,
নতুন নাম তো একটু মুখস্থ করে নেন, এসএলআই কারবিডি।
S L I Car B D, S L I Car B D
G, কারবিডি। So আমরা আজকে লাইভে কি কি ইউনিট দেখাবো এক ঝলক দেখাই দিই এক মিনিটের মধ্যে। থাকবে দুই হাজার একুশ মডেলের একটা ফিল্ডার এবং সবগুলো গাড়ি থাকবে পুশ স্টার্টে।
Fielder ইনশাল্লাহ।
এরপরে আছে আপনাদের জন্য ভক্সি দুই হাজার তেইশের মডেল, এটা দুই হাজার তেইশ মডেলের S Z প্যাকেজের ভক্সি থাকবে, দুই হাজার তেইশের করোলা ক্রস থাকবে, দুই হাজার বাইশের করোলা ক্রস এবং থাকবে ফিল্ডার এন্ড এক্সিও।
দুই হাজার তেইশের টোয়েন্টি টোয়েন্টি থ্রি মডেল ভাইয়া, S Z package, S Z package, জি বাইশের, জি জি
আর পিছনে আছে আপনাদের পছন্দের নোহা এন্ড স্কোয়ার। এখানে আছে আপনার একটা ব্ল্যাক কালারের দুই হাজার বিশের
দুই হাজার বিশের।
টোয়েন্টি টোয়েন্টি মডেল ভাইয়া, এক্স প্যাকেজের গাড়ি।
ইয়েস, বিশ মডেলের একটা নতুন নোহা।
জি
দামটা এটা আমি একটা আইডিয়া দিয়ে দিই, এই গাড়িটার দাম হবে চৌত্রিশ লক্ষ টাকার নিচে,
থার্টি থ্রি। আমি তো হাসান ভাই যেহেতু বলেছে ইনশাল্লাহ চৌত্রিশ লাখ টাকার থেকেও আরো কমিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরো কমিয়ে ইনশাল্লাহ। তাহলে বিশের মডেলের নতুন নোয়া চৌত্রিশ লাখ টাকার নিচে। ইভেন এখানে আছে আপনার পছন্দের, এটা হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম নাকি, sorry G I premium
G I premium, G I premium edition হচ্ছে G I premium, push start, two door power, তারপর সিলিং টিভি। আমি যদি একটু দর্শক সরি রিমোটটা, হ্যাঁ রিমোটটা এখানে আছে,
সিলিং টিভি. এই এই গাড়িটার চাবিটা এখানে আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সিলিং এর টিভি আছে, তার আগে হচ্ছে অরিজিনাল জিআই প্রিমিয়াম, দেখছেন তিনটা লাইট। সো এইটাতে two door power, captain seat, ceiling monitor, আরো অনেক কিছু আছে, আমরা পরে দেখব।
এই যে ভাইয়া টু ডোর পাওয়ার, ওই পাশের ডোরটা পাওয়ার এবং আমি
তার আগে জাস্ট মনে রাখেন আজকে লাইভে আপনাদের জন্য নোয়া থাকবে, স্কোয়ার থাকবে, করোলা ক্রস থাকবে এবং একটা ফিল্ডার থাকবে, দুই হাজার একুশ মডেলের ফিল্ডার, যেটা আপনি সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারলেই বাকিটা ব্যাংক লোন করে দেওয়া যাবে।
সিলিং ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো আমি আর কথা বাড়াচ্ছি না, একটা একটা করে গাড়ি দেখাবো। প্রথমে যেহেতু আমরা ফিল্ডারটা দেখাইছি, এটা নিয়ে কথা বলি। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, দুই হাজার একুশ মডেল, এটা আনরেজিস্টার্ড।
একুশ,
বাই the way আমাদের আজকে সবগুলো গাড়ি আনরেজিস্টার্ড, জি সবগুলো গাড়ি আনরেজিস্টার্ড।
সব সবগুলোই আনরেজিস্টার্ড।
সো এটাতে আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন দেখেন, প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে, parking sensor, emergency braking option আছে, তারপরে আপনার ড্যাশ ক্যামেরা আছে।
জি
লাইট গ্লাস অরিজিনাল না নকল এটা বলার কোনো মানে দরকারই নাই, কারণ এগুলো সব নতুন গাড়ি, বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে।
<laughs> সুযোগই নেই এখানে। জি জি
সো এই গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল ফিল্ডার। যদি কেউ ফিল্ডার নিতে চান, এটার আপনার রিমগুলো আমার খুব ভালো লাগছে ভাইয়া, এটা কি জাপান থেকে এরকম আসে না পরে চেঞ্জ হয়েছে?
না ভাইয়া, এটা আফটার মার্কেট আমরা লাগিয়েছি ভাই।
আফটার মার্কেট লাগানো, হ্যাঁ
জি জি আমরা জাস্ট রেডি করে রেখেছি কাস্টমারদের যেন আর কোনো কিছুতে হাত দিতে না হয়।
ওকে। সো রেডি স্টকে যে গাড়িগুলো আছে আমরা এগুলাই দেখাবো।
জি
একুশের মডেলের ফিল্ডার যদি কেউ ক্যাশ টাকায় নেয় ভাইয়া, প্রাইস কত? আমরা কি একদমই বলবো?
ক্যাশ টাকা নিলে আমরা আরেকটু কিছু অনার করে দেবো ইনশাল্লাহ ভাইয়া, ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
কাছাকাছি। জি, প্রত্যেকটা গাড়িতেই ডিসকাউন্ট থাকবে। আপাতত আমাদের প্রাইস কত একুশের মডেল?
একুশের মডেল এটা যেটা হচ্ছে ভাইয়া আমরা টোয়েন্টি থ্রি লাখ ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একুশ মডেল। চাবি না কিন্তু, প্রত্যেকটা গাড়ি পুশ স্টার্ট।
পোস্টার পোস্টার ভাইয়া, জি জি ভাইয়া
আমি একটু চেক করে দেখাই দেই, আপনার যে গাড়িটাই পছন্দ হবে সব গাড়ি পাবেন পুশ স্টার্ট। এই দেখেন পুশ স্টার্টের গাড়ি।
পোস্টার ভাইয়া
সো এইটার প্রাইস হচ্ছে অনলি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নতুন গাড়ি।
পঞ্চাশ হাজার
এবং এই শোরুমের প্রত্যেকটা গাড়ি আপনি চাইলে ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন, আপনার প্রোফাইল যদি ভালো থাকে। সো এটা নিয়ে আর কথা বলবো না, নেক্সট গাড়িতে যাব। এক জোড়া করোলা ক্রস আছে, দেখেন এটা হচ্ছে বাইশের মডেল, এটা হচ্ছে তেইশের মডেল, এবং বাইশ মডেলটা কিন্তু আপনাদের বডি কিট সহ দেওয়া যাবে।
উইথ বডি কিট, মডেলিস্টা বডি কিট ভাইয়া,
জি, মডেলিস্টা বডি কিট এবং করোলা ক্রস যেহেতু আমি চালাই, আর আপনারা কিন্তু অবশ্যই আজকে লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, বলা তো যায় না আজকে হয়তো আপনার গাড়ির দরকার নেই, যে কোনো সময় গাড়ি আপনি কিনবেন তখনই ভিডিও কিন্তু খুঁজবেন।
উইথ অরিজিনাল অ্যালয় রিম। হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল, সরি বাইশের মডেল, ফুল।
বাইশের মডেল ভাইয়া,
এটা কিন্তু আপনার মডেলিস্টা বডি কিট আছে, ফুল গাড়িতেই বডি কিট, সামনে সাইডে এবং পিছনে।
মডেলিস্টা বডি কিট
তো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বাইশ এবং আনরেজিস্টার্ড ইউনিট।
বাইশ,
এই গাড়িটাতে আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন দেখাচ্ছি।
এটাতে কিন্তু
এটাতে বডি কিট পাবেন, দেন এই গাড়িটাতে আপনি সিট হিটার অপশন পাবেন এবং পাওয়ার সিট পাবেন ড্রাইভিং এ।
জি জি
আর এছাড়া আপনি এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন
ল্যাক সেন্সর আছে ব্যাক ডোর ওপেন করার জন্য।
রিমোটে, অথবা আপনি কিক দিয়েও আপনি ওপেন করতে পারবেন, এটা কিন্তু পা দিয়েও ওপেন করা যায়। জি, সো আপনার করোলা ক্রস যাদের পছন্দ, বাইশের মডেল, এটা কিন্তু আপনার, আমার কাছে দেন রিমোট,
হ্যাঁ হ্যাঁ
চাবি কি এটা মনে হচ্ছে না, চাবি মিসিং
আর রিমোটটা দেখো তো।
ভাইয়া, চাবি বোধহয় এটা না।
আচ্ছা,
ওকে, সো এইটা হচ্ছে আপনার করোলা ক্রসের বাইশের মডেল, বডি কিট সহ, আমি ম্যানুয়ালি করে দেখালাম, এটা রিমোটেও হবে। সো এই গাড়িটা আপনারা দেখার জন্য চলে আসেন এসএলআই কার বিডি, বারিধারা সৌদি মসজিদের ঠিক উল্টা পাশে।
উল্টা পাশে, জি।
গুগল ম্যাপে সার্চ দিলেও আপনি আসতে পারবেন। কালারটা কিন্তু ভাইয়া
এসএলআই কারবিডি লিখলেই আপনার আপনার গুগল, আমরা যদি গুগল ম্যাপসে যাই, জাস্ট এসএলআই কারবিডি লিখলেই ওরা শো করবে ইনশাল্লাহ।
চলে আসবে, গুগল ম্যাপে চলে আসবে।
জি, গুগল ম্যাপে চলে আসবে।
জি, সো এখন আপনাদেরকে যদি বলি, এই বডি কিটের গাড়িটা যদি আপনি না নিতে চান, বডি কিট ছাড়াও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে বডি কিট সহ, গাড়ির মডেল দুই হাজার বাইশ। এই গাড়িটার প্রাইস কত জনি ভাই?
এটা ভাইয়া forty six lakh fifty thousand ইনশাল্লাহ, ফোরটি সিক্স পঞ্চাশ হাজার।
ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ, নতুন গাড়ি, বাইশের মডেল, ফুল বডি কিট, ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার হার্ড টপ গাড়ি, বাট বাদ বাকি সব ফিচারই আপনি পাবেন। এরপরে আমরা যেটা দেখাবো সেম কালারের আরেকটা ইউনিট, এটা হচ্ছে তেইশের মডেল, ফুল অপশন, মানে এটার মধ্যে আপনি three sixty camera, panoramic moonroof, তারপরে আপনার কি বলে emergency brake, seat power, seat heater, বডি সেন্সর সব পাবেন।
seat heater সবই আছে,
সো এইটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
ফুল লোডেড আর কি। তেইশের মডেল ভাইয়া,
আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। এই হচ্ছে সিট পাওয়ার, এবং আপনারা জানেন যে করোলা ক্রস গাড়িগুলো চালায় অনেক মজা, অনেক ভালো মাইলেজ পাওয়া যায়। সিটিতে আপনার পনেরো ষোলো আঠারো এরকম পায় অনেকে, আবার আউট অফ ঢাকাতে অনেকেই বলছে বিশের উপরেও পাওয়া যায়।
বিশের উপরে পাওয়া যাবে
সো করোলা ক্রস এই ইউনিটটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল। প্রত্যেকটা গাড়ির ডিটেলসের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াকে ফোন দিয়েন।
ইনশাল্লাহ।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এটা আমরা forty nine lakh fifty thousand রাখবো ইনশাল্লাহ আপনার দর্শকদের জন্য, উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার, full loaded with অল অপশন সব
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে তেইশের মডেল, ফুল লোডেড গাড়ি, option বাকি নাই কোনোটা, সব অপশন আছে। আচ্ছা, এরপরে একটু বক্সিটা দেখাইতে চাই।
প্লিজ।
একটা ভক্সি গাড়ি আছে, ভক্সির মডেল হচ্ছে দুই হাজার তেইশ, এটা হচ্ছে এসজেড প্যাকেজ।
এস জেড প্যাকেজ
নিকেল যদি খুঁজেন তাহলে এই যে এইখান থেকে শুরু করে একদম ফুল ফ্রন্টে আপনি নিকেল পাবেন। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার আরো অনেক ফ্যাসিলিটিস আছে। যারা ভক্সি নিতে চান, দাম কিন্তু বেশি না, একটা প্রিমিয়র দামে আপনি এই গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ। এখন প্রিমিয়াম
একুশের নতুন প্রিমিও কিনতে যেই টাকা লাগে, আমার মনে হয় ওই টাকায় আপনি এটাই নিতে পারবেন।
push door, two door power অবশ্যই
কিছুটা অ্যালফার্ডের ফিল পাবেন, হ্যাঁ, ডোরগুলা পাওয়ার, তারপরে ক্যাপ্টেন সিট, এই দেখেন না ভিতরটা কত সুন্দর। গাড়ির মডেল দুই হাজার তেইশ, এবং আপনাদের ফ্যামিলি ইউজের জন্য কিন্তু এই ধরনের মাইক্রোবাসই সেরা।
সেরা
আপনি লং ড্রাইভে যাবেন, আরামের জন্য এই গাড়িগুলাই কিন্তু সুন্দর। সো ড্যাশবোর্ডটা দেখেন অনেক সুন্দর, এবং এটাতে যে মনিটর দেওয়া হয়েছে এটা কিন্তু বিল্ট ইন আসছে না, built in monitor.
বিল্ট ইন আসছে। জি জি ভাই,
Forty two thousand kilometre চলা গাড়ি, মডেল দুই হাজার তেইশ, ভক্সি। এবং আমার মনে হয় আপনাদের এই ভক্সিটা পছন্দ হবে। এটার ফ্রন্ট এন্ড ব্যাক লুকটা অনেক সুন্দর, because এটা লাইট তাকায় দেখেন শুধু কি সুন্দর করছে। সো এইটা হচ্ছে ভক্সি দুই হাজার তেইশের মডেল, আনরেজিস্টার তো সবগুলাই। এটা আপনার কত টাকা দাম চাচ্ছেন জনি ভাই?
এটা ভাইয়া forty eight lakh fifty thousand ইনশাল্লাহ, পঞ্চাশ হাজার।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেইশের মডেলের ভক্সি।
জি জি
আপনি চাইলে এই গাড়িগুলোও কিন্তু লোন করতে পারবেন।
জি জি প্রত্যেকটা গাড়িতে আমরা লোনের ফ্যাসিলিটিস আমরা করে দিতে পারবো।
সেই ক্ষেত্রে যদি আপনার প্রোফাইল ভালো থাকে এটাতে সেভেন্টি
সো প্রোফাইল, আসলে লোনের বিষয়টা হচ্ছে হাসান ভাই প্রোফাইলের উপর ডিপেন্ড করে। সো যাদের প্রোফাইল স্ট্রং তাদের লোনগুলো আমরা খুব দ্রুত করতে পারবো, আর যাদের প্রোফাইল উইক আছে তাদেরকেও আমরা ইনশাল্লাহ আমাদের প্রসেসের মধ্যে থেকে হেল্প করব আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ইনশাল্লাহ
এবং অনেক বেশি বেশি লোন। ওকে, আপনারা আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ আমার মনে হয় এই শোরুমে যারা আসবেন কিনতে পারবেন, কারণ গাড়ির প্রাইসও ভালো আছে এবং লোন সুবিধাও আছে।
ইনশাল্লাহ।
এরপর একটা স্কোয়ার দেখাই, এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের স্কোয়ার।
দুই হাজার বিশ ভাইয়া,
এটা হচ্ছে GI premium, সর্বোচ্চ package, double projection light, সাথে একটা ছোট লাইট আছে, emergency brake, dash cam, door দুইটাই পাওয়ার, সাথে ক্যাপ্টেন সিট এবং সিলিং মনিটর সবই পাবেন।
two door power push start highest package, জি
এসির অপশন টাচ, এবং এখান থেকেই কিন্তু আপনি চাইলে স্টিয়ারিংটাও হিট করতে পারবেন, কারণ এটার মধ্যে সিট আরে কি বলে স্টিয়ারিং হিটার আছে, আর সিট হিটার তো ভাই অবশ্যই থাকবে।
স্টিয়ারিং হিটার,
দেখেন এই যে এই একটা সিট হিটার, এই একটা হিটার, এবং এখানে পাওয়ারের পোর্ট কতগুলো দেওয়া, ইউএসবি পোর্ট দেখেন কয়টা।
সিট হিটার আছে, জি
সো এইটা হচ্ছে আপনার দুই হাজার বিশের জিআই প্রিমিয়াম প্যাকেজের স্কোয়ার, ঠিক আছে। কালারটা হচ্ছে পার্ল, এবং আমার মনে হয় এই গাড়িটাও আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে।
জিআই প্রিমিয়াম মডেল, জি।
এই নতুন গাড়িটার প্রাইস কত জনি ভাই?
এটা ভাইয়া আমরা আজকে thirty nine lakh first লাইভের জন্যই thirty nine lakh fifty thousand, উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ইনশাল্লাহ, বিশের পঞ্চাশ হাজার, জি unregistered unit, original G I premium,
first life মানে বিশের স্কোয়ার উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আনরেজিস্টার্ড ইউনিট এবং original GI premium প্যাকেজের গাড়ি। এরপর একটা বিশের নোয়া আছে, বিশের নোয়াটা শুধু শর্ট করে বলে দিই। এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ, কালারটা হচ্ছে ব্ল্যাক, এক্স প্যাকেজের গাড়ি।
দুই হাজার বিশ এক্স প্যাকেজ ব্ল্যাক কালার,
এটার প্রাইসটা হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তেত্রিশ লাখ টাকায় আপনার বিশের নোয়া, আর সাড়ে উনচল্লিশ লক্ষ টাকায় হচ্ছে আপনার বিশের স্কোয়ার।
পঞ্চাশ হাজার, সাড়ে সাড়ে উনচল্লিশ স্কোয়ার
এরপরে আসেন এক্সিও দেখাই। ওকে, সো আরেকবার মনে করাই দিই, যারা মাঝপথে লাইভে ঢুকছেন, আমরা এই মুহূর্তে আছি এসএলআই কারবিডি, বারিধারা সৌদি মসজিদের ঠিক অপোজিটে। আর যাদের হ্যারিয়ার লাগবে দুই হাজার বিশের একটা হ্যারিয়ার দেখাই দিব না, তেলের গাড়ি অ্যাভেলেবল আছে ওই যে আমার সামনে দেখছেন। সো অনেক গাড়ি, আমি মনে হয় সবগুলো দেখাইতে পারবো না, তাও চেষ্টা করতেছি। এক্সিও এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশ ইএক্স প্যাকেজ।
দুই হাজার বিশ ইএক্স প্যাকেজ,
আচ্ছা, আজান দিয়ে দিচ্ছে যেহেতু আমি লাইভটা শেষ করে দিচ্ছি।
আচ্ছা
নেক্সট লাইভে ইনশাল্লাহ অন্যান্য গাড়ি দেখাবো। জাস্ট একটু দামগুলো বলে দিই।
জাস্ট
এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, দাম
দুই হাজার বিশের মডেল ইএক্স প্যাকেজ, প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার twenty five lakh, twenty five lakh পঁচিশ লাখ।
twenty five, পঁচিশ লাখ। এটা হচ্ছে আপনার ফিল্ডার
এটা হচ্ছে যে ফিল্ডার টোয়েন্টি টোয়েন্টি মডেল, এটা হচ্ছে আপনার ইএক্স প্যাকেজ, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ, ব্ল্যাক কালার।
ছাব্বিশ লাখ।
এইটা হচ্ছে যে twenty twenty model E X package, এটা হচ্ছে যে আপনার চব্বিশ লাখ পঞ্চাশ, পুশ স্টার্ট, সবগুলো গাড়ি পুশ স্টার্ট,
সবগুলো গাড়ি পুশ স্টার্ট। এবং এখানে একটা হ্যারিয়ার আছে দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে four point ফাইভ এর গাড়ি, তেলের গাড়ি, পাল কালার।
four point five এর গাড়ি,
এটাতে প্যানারোমিক মুন্ডুপ আছে, সিট কুলার আছে, হিটার আছে, থ্রি সিক্সটি আছে, মানে নাই বলতে কোনো অপশন নাই, দেখছেন।
থার্টি টু থাউজেন্ড মাইলেজ, জি জি সবই আছে।
এবং এটা কিন্তু ভিতরে আপনার চকলেট, এই যে ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার চকলেট কালার, জেবিএল এর বিশাল বড় মনিটর, জেবিএল এর সাউন্ড সিস্টেম তো আছেই। সো আমরা নেক্সট লাইভে আরো ডিটেলসে বলবো, আজকে আর সময় নিব না।
সো হাসান ভাই, আমি একটা জিনিস জাস্ট আপনার থ্রুতে আমার ভিউয়ার্স বা দর্শকদের, আপনার যারা আছে তাদেরকে একটা মেসেজ দিতে চাই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করব না, আমরা আপনাদের পছন্দের সেরা গাড়িটি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো অ্যাটলিস্ট এতটুকু কমিটমেন্ট করতে পারি যে আমাদের এখানে কোনো কাস্টমার এসে মানে ধরুন আমরা যেটা কমিটমেন্ট করব এর ব্যত্যয় ইনশাল্লাহ ঘটবে না বা কোনো যেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবাই যেন একটা হ্যাপি ফেস নিয়ে এখান থেকে বের হতে পারেন।
এবং মন খারাপ করে কেউ এখান থেকে বের হবে না।
এবং আফটার সেল সার্ভিস বলতে আমি যেটা বোঝাই, অনেক সময় যেটা হয় যে আমি চেষ্টা করি আমাদের কাস্টমারকে অনেক সময় আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য, ওনাদেরকে ইনফরমেশন দিয়ে হলেও ওনাদেরকে হেল্প করার জন্য।
ওকে
তো আফটার সেল সার্ভিসটাও আমরা প্রপারলি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তাহলে
তো আপনারা এতটুকু এনশিওর করে এখান থেকে গাড়ি কিনলে আপনারা খুশি থাকবেন বা হ্যাপি থাকবেন ইনশাল্লাহ, এতটুকু এনশিওর করে।
জি আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা চলে আসেন, ভিজিট করেন। আপাতত বিদায়, আজান হচ্ছে, আমরা চলে যাচ্ছি।
জি, thank you, thank you sir.
অবশ্যই নেক্সট লাইভে আবার বেশি কথা হবে।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।